ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন, যারা ঈমান এনেছে আর নেক কাজ করেছে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সেই জান্নাতে যারা প্রবেশ করবে ওই জান্নাত থেকে আর কোনো দিন তারা বেরোবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, চিরকাল সেই জান্নাতে থাকবে, আর কোনো দিন আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে বের করে দিবেন না। সুবহানাল্লাহ। ওই জান্নাতে আপনি যাবেন, ওই জান্নাতটা কত দামি। নবীজি বলেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আসমান এবং জমিনের ভেতরে যত সম্পদ আপনি দেখতে পান, সমস্ত সম্পদের ভেতর থেকেই গোটা দুনিয়া, গোটা দুনিয়া এবং এর ভেতরে যা কিছু আছে মূল্যবান সম্পদ সব কিছু যদি বিক্রি করে দেন, আর বিনিময়ে যদি আপনি জান্নাতের এক হাত জায়গা, এক চাবুক পরিমাণ জায়গা যদি কিনতে চান, আল্লাহর নবী বলেছেন গোটা দুনিয়া বিক্রি করলেও জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা আপনি কিনতে পারবেন না। জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার দাম গোটা দুনিয়ার চাইতে বেশি। ওই জান্নাতে আপনি যখন যাবেন, ওই জান্নাতে যাওয়ার পর এই দুনিয়ায় অনেক মানুষ অনেক চিন্তা করে, অনেক আশা করে, অনেক আকাঙ্ক্ষা করে। একজন মানুষ যদি বিশতলা বিল্ডিং বাড়ি থাকে, একশোতলা বিল্ডিংয়ের মালিক, দুই চারটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, অনেক কলকারখানা আছে, তবুও দেখবেন আরও সে দুনিয়াতে চায়, তারা চাওয়া পাওয়ার শেষ নাই। একটা থাকলে আর একটা চায়, যদি দুই চারটা বাড়ি থাকে সে আর একটা বাড়ি করতে চায়। এভাবে নতুন নতুন তার আশা জাগ্রত হতে থাকে। এই দুনিয়ায় কোনো মানুষ আশা করে, প্রত্যাশা করে, ইচ্ছা আকাঙ্ক্ষা পোষণ করে কোনো দিন তার সকল আশা সকল চাওয়া পূরণ করতে পারবে না। কিন্তু রব্বুল আলামিন বলেন, তোমরা যদি সকল চাওয়া পূরণ করতে চাও তাহলে তোমাদেরকে জান্নাতে যেতে হবে, আর জান্নাতে গেলে আমি রব্বুল আলামিন তোমাদের সকল চাওয়া সকল পাওয়া আমি রব্বুল আলামিন পূরণ করে দেব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
আল্লাহ পাক বলেন, দুনিয়া মানুষ এখানে শুধু চায়, এখানে আশা করে, ইচ্ছা করে। একজন অবিবাহিত ছেলে কি চায়? একটা সুন্দর বউ চায়, ঠিক কিনা কন? আর এরপর কি চায়? সুন্দর একটা বাড়ি চায়, সুন্দর একটা গাড়ি চায়, ঠিক কিনা? আর বর্তমানে যুবক একটা যুবকেরা আর ওয়ান ফাইভ একটা মোটরসাইকেল চায়, জিক্সার চায়, কি এগুলি চায়। আল্লাহ বলছেন তুমি চাও, চাইতে চাইতে তোমার অনেক চাওয়া এভাবে বাড়তে থাকবে, তোমার দিন যাবে, চাওয়া পাওয়া বাড়বে, অনেক আশা আকাঙ্ক্ষা তুমি করবে, কিন্তু দুনিয়া আশা পূরণ করার জায়গা না। দুনিয়ায় শুধু আশা করার জায়গা, আর আশা প্রত্যাশা ইচ্ছা সব পূরণ করার জায়গা কোথায়? জান্নাত। জান্নাত হলো মানুষের আশা পূরণ করার জায়গা। ওই জান্নাত এতটা দামি। এখন সেই জান্নাত যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দিবেন ইমানের মাধ্যমে, ওই ইমানটাও আল্লাহ তাআলা পরীক্ষা করে যাচাই বাছাই করে নেবেন। কারণ পরীক্ষা করা ছাড়া আল্লাহ পাক জান্নাত দেবেন না। আপনি কেমন ইমানদার, আসলেই প্রকৃতপক্ষের ইমানদার কিনা আল্লাহ রব্বুল আলামিন তা আমাদের কাছ থেকে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, তারপর আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে গেলে, ওই দামি জান্নাতে যেতে গেলে আপনাকে আমাকে পরীক্ষা দিয়ে যেতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে প্রিপারেশন নিতে হবে। আমার যুবক ভাইদেরকে যে পরীক্ষা দিতে হবে না তা কিন্তু না, আমার যুবকদেরকেও পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা আলোচনা শুনে মনে করবে না শুধু এই আলোচনা শুধু মুরব্বীদের জন্য, এই আলোচনা যেমন ছোট্ট বাচ্চার জন্য, মুরব্বীর জন্য, যুবকের জন্য, মায়ের জন্য, বোনের জন্য, সবার জন্য একই আলোচনা। আমার মায়েরাও যদি আলোচনাগুলি মিস করে, এগুলি যদি গুরুত্ব না দেয়, তারাও সারা জীবন ওয়াজ শুনবে, কিন্তু কোনোদিন প্রকৃতপক্ষের মুমিন কিংবা মুসলমান হতে পারবে না। এই গুরুত্বগুলো সবাইকে দিতে হবে। এই জন্য আপনাকে আমাকে ভালো প্রকৃতপক্ষের যদি মুমিন হতে চায়, আপনাকে মুমিন হওয়ার জন্য সর্বপ্রথম ছয়টা জিনিসের উপর ঈমান আনা লাগবে। জোরে বলুন কয়টা? ইমানের ভিত্তি হলো ছয়টা। জোরে বলুন কয়টা? ইমানের ভিত্তি হলো ছয়টা। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হাঁটুর সাথে হাঁটু রাখলেন, উরুর উপরে হাত রাখলেন, নবীজিকে জিজ্ঞেস করলেন, আখবিরিনি ইয়া মুহাম্মদ আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, তো ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, হাঁটুতে হাত রাখলেন, নবীজিকে জিজ্ঞেস করলেন, আখবিরিনি আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ঈমান সম্পর্কে একটু বলুন, ঈমান কি জিনিস? নবীজি বললেন, আনতুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতি, কিতাব ফেরেশতাকে বিশ্বাস করা, ওয়া কুতুবি, কিতাবকে বিশ্বাস করা। কিতাব মানে যত কিতাব, শুধু কোরআন না, যত কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন সব কিতাবকে বিশ্বাস করা। ফাইনালি কোরআন, স্পেশালি কি কোরআনকে বিশ্বাস করা। পূর্বে যত কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, এগুলিকে বিশ্বাস করবেন, পাশাপাশি ফাইনালি আপনি বিশ্বাস করবেন কোরআনকে। সব কিতাব এখন রহিত হয়েছে, একটি কিতাব পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, সেই কিতাবের নাম কোরআন। কিন্তু আমরা বিশ্বাস করব তাওরাত আল্লাহর কিতাব, জাবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব। এই কিতাবগুলো কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে। সব কিতাবের সার নির্যাস রব্বুল আলামিন এবং আগের যা, পূর্বের যা ছিল এবং পরবর্তীতে যা লাগবে সব কিছুর সার নির্যাস একটি কিতাবের মধ্যে এখন আছে, সেই কিতাবের নাম কোরআন। Where is no doubt in the Holy Quran. Al-Quran is the best of all divine books. It is the guideline for all muttaqin. চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এটি সেই কিতাব যার ভেতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। আর এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত, সমস্ত মানুষের জন্য হেদায়েত। হুদাল লিন-নাস, আল্লাহ বলছেন সব মানুষের জন্য হেদায়েত। বলুন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে বিশ্বাস করা। চার, ওয়া রুসুলি, সমস্ত রসুল। এখানে প্রত্যেক কিতাব শব্দটাও বহুবচন, রসুল শব্দটাও বহুবচন। রসুলি সমস্ত রসুল, সমস্ত রসুল মানে যত রসুল পৃথিবীতে এসেছেন নবী রসুল, প্রত্যেক নবী রসুল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, আদম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, এইভাবে সব নবীকে বিশ্বাস করা, ঈমান আনা। সর্বশেষ শেষ নবী, তারপরে কোনো নবী নাই, মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার উপরে ঈমান আনার নাম হলো ঈমান, ওনাকে বিশ্বাস করার নাম ঈমান। পাঁচ নাম্বার, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস মানে জান্নাত আছে, জাহান্নাম আছে, ফুলসিরাত আছে, মিজান আছে, এরপর হাসর আছে, কবর আছে, আপনাকে পুনরুত্থিত হতে হবে একদিন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সমস্ত বদ কাজ এবং নেক কাজ সব কিছুর জবাব আল্লাহ যা চাইবেন তা আল্লাহর সামনে পেশ করতে হবে। গোটা দুনিয়ায় আপনার ষাট সত্তর বছর আশি বছরের জিন্দিগিতে যা কিছু করেছেন তা সবই একদিন একজনের সামনেই জবাবদিহি করতে হবে, হিসাব দিতে হবে। তিনি হচ্ছেন আল্লাহ। সেই দিনটার নাম হাসরের দিন। এগুলিকে বিশ্বাস করার নাম হলো আখিরাতে বিশ্বাস করা। ছয়, তাকদিরে বিশ্বাস করা। একটা কাজ আপনি করছেন, ডানে বামে সামনে পিছন চতুর্দিক থেকে চেষ্টা করছেন সফল করার জন্য, তবুও আপনি ব্যর্থ, তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে তাকদিরে আসে, এটা আপনার জন্য নাই, সুতরাং এটা ছেড়ে দিতে হবে। আল্লাহ আমার তাকদিরে এটাই রেখেছিল, তাই এটাই আমার জন্য হয়েছে। এই ছয়টা জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলুন কি? এবার বলুন তো ঈমান কয়টা জিনিসের নাম?
ছয়টা জিনিসের নাম ইমান। এগুলি কি বাচ্চাকে বোঝাবেন? বাবাজিরা শুধু ভাবতেছেন আসলাম কোরআনের মাহফিলে, শুধুমাত্র কয়েকটা ঘটনা শুনলাম, শুনলেন, কিন্তু মৌলিক যদি ইমানের বিষয়গুলি আপনার স্মরণ না থাকে, যে কোনো মুহূর্তে আপনাকে কাফের, মুশরিক, এই দুনিয়াতে ধোকাবাজ, প্রতারক, অনেক ভণ্ড পীরও আছে। এগুলো পীর বলাটা বেয়াদবি, পীর বলাটাও ভণ্ড ভণ্ডই, পীর সাহেব আর কোনো শব্দযুক্ত করা ঠিক না, ভণ্ড তো ভণ্ডই। বিরিশা বাবা, ল্যাংটাশা বাবা আছে না নাই? গাজাশা বাবা, শিয়ালুশার মাজার, কত কিছু বাংলাদেশে আছে। হ্যাঁ, এগুলি আপনাদের ইমানকে ধ্বংস করবার জন্য হাজারো চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। এরা গান বের করে ফেলছে, দিলের ভিতর জ্বললে বাতি, সেই বাতি আর নেভে না। খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, আছে না না এরকমের? আর আমাদের দেশের একজন নেত্রী, পার্লামেন্টের সদস্য, কত পুরুষের পানি তার পেটের মধ্যে আছে, বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি ভালো জানে। নাম বোঝা থাকলে বলুন তো তার নাম কি? দেখছেন আমি কিছু বলছি, বাকিটা বুঝে ফেলছে। ইতিহাস এগুলো কি? উনি তো বুখারি, সিয়াসিত্তা, কোরআন হাদিস সব মুখস্থ, আল্লামা সাইদি ফেল, দেশের শাইখুল হাদিসরা সব ফেল। উনি বলে সংসদে দাঁড়িয়ে ফতুয়া দেয়, আছে না নাই? ছিল কি না? এখন আছে? যে যায় লঙ্কায় মানুষ হয়ে ফেরো না, ফেরে না, লঙ্কায় গেলে নাকি হনুমান হয়ে যায়। ও বলছে না না, আমি লঙ্কায় যাওয়ার পরে মানুষই থাকবো, একবার খালি লঙ্কায় পাঠান। কিন্তু হিন্দু প্রবাদে আছে, তারা বলছে না না, লঙ্কায় যে যায় সেই হয় হনুমান, সে কি হয়? কিন্তু ও বলছে না না, আমি লঙ্কায় গিয়েও মানুষই থাকবো। আমাদের দেশে যখন ক্ষমতাবানরা ক্ষমতা পায় না, তখন বলে ক্ষমতায় যাওয়ার পর আমি এই করব সেই করব, আপনাদের পাশে থাকবো, অনেক কিছু প্রতিশ্রুতি দেয়, আপনাদের বিরুদ্ধে যাবে না। কিন্তু ক্ষমতা একবার পাওয়ার পর নিজেকে সর্বে সর্বা মনে করে ওখানে গিয়ে নিজেরাই রায় দেওয়া শুরু করে দেয়, জনগণকে তোয়াক্কা করে না। ওই যে বলেছি, যে যায় লঙ্কায় সেই আর মানুষ হয়ে ফিরে না, সেই হলো হনুমান। ওরা ওখানে যাওয়ার পর হয়ে গেছে হনুমান। জোরে কোন ঠিক কিনা? আর মানুষ থাকে না, ঠিক কিনা বলুন? ওই মমতাজ, ওই নেত্রী গান গাইছে, ওটার একটা কলি শোনাই। গানেরও তো পাগল আছে নাকি? তো ভাই আমি গান গাওয়ার উদ্দেশ্যটা বলছি, এটার সাথে কোরআনের সাথে সাংঘর্ষিক, হাদিসের সাথে সাংঘর্ষিক বিধায় আমাদেরকে এগুলো জাতিকে বোঝাতে হয়। সে একটা গান গায়ে বলতেছে, আগে কর রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোর পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, সরার মাওলানা ভালো চোখটা কেমনে করলি কানা। নে ঠেলা।
নামাজ পড়া বলে লাগবে না। এখন বলেন নামাজ পড়া লাগবে না, ওর গান কি ঠিক? বলেন ওর গান কি ঠিক? আপনাদের মাঝামাঝি তাকে বলা অপরাধ। এখন অনেকে বলবে হুজুর গান শুনলো কই থেকে? তো এই গানটা তো আপনাকে বলা আমার দায়িত্ব। এই গানটার মাধ্যমে কত মুসলমান গানটা গাচ্ছে। অটোতে আসতেছি গানটা বাজাচ্ছে, অটো চালক বাজাচ্ছে, বাসে আসতেছি বাসে বাজাচ্ছে। তো এই গানটা শুনলে কি মুখস্থ হবে না? আমি ঢাকা থেকে বাড়ি ফিরতেছি, এত নিষেধ করতেছি বাসওয়ালাকে যে গানটা বাজায়, গান বাজান না ভাই। বলছে হুজুর আপনি বুঝবেন না, গান না বাজালে ঘুম জাগা যায় না। আমার কথা শুনলোই না, পাত্তা দিল না। তো আমি দাওয়াত দাওয়াত দিছি। ওদের অবস্থা হলো এই, ওই যে বলছে ওরা যে ধূমপান করিবেন না, ধূমপান করা দণ্ডনীয় অপরাধ, কিন্তু বাসের মধ্যে ওরাই ওই হেল্পাররা ড্রাইভাররা ওরাই আগে ধূমপান করে। কথা কয় না। বাসের মধ্যে যে ধূমপানের উৎপত্তি হয় কার থেকে? ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর, ঠিক কিনা বলেন? যাত্রীরা কি আসলে বাসের মধ্যে ধূমপান করে? কি তাই যে লেখছে সেই কি উল্টা করতেছে, উল্টা করছে না? তা আমাদের জাতি উল্টা হয়ে গেছে। এরা যেই ইমান বিধ্বংসী কথাগুলো গানের মাধ্যমে, পীর সাহেবরা তাদের খানকার মাধ্যমে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে শেখাচ্ছে, আমাদেরকে শোনাচ্ছে গানের মাধ্যমে, যাত্রার মাধ্যমে, বিভিন্ন মাধ্যম আমাদেরকে শোনাচ্ছে। এগুলি যদি শুনে আপনি বিশ্বাস করেন, আর যদি ছয়টা জিনিস মনে না থাকে ইমানের মৌলিক সংজ্ঞাটা, তাহলে আপনি কিন্তু ইমান হারায় ফেলবেন। কথা বোঝাতে পেরেছি? এই জন্য ছয়টা জিনিসকে মুখস্থ রাখবেন। এই ছয়টা জিনিসের নাম কি? আওয়াজ দিয়ে বলেন, এই ছয়টা জিনিসের নাম কি? ইমান। এবার আসুন, এইটা ছয়টা জিনিসকে বিশ্বাস করার পর আমরা মুমিন হয়ে গেলাম। কি হয়ে গেলাম? মুমিন হয়ে গেলাম। এবার ওই যে একটা আগে উদাহরণ দিয়েছি, জান্নাতে চাকরি পেতে গেলে যেমন তেইশ বছর পড়া লাগে, জান্নাতে এরকম অনেক দামি জায়গা, সেখানে যেতে গেলেও এখন ইমান আনছেন, এবার পরীক্ষা দেওয়া লাগবে। কি করতে হবে? পরীক্ষা দিতে।